আসসালামু আলাইকুম। তিরাশি পৃষ্ঠায় এক নম্বর শূন্যস্থান পূরণ করো। তো এক নম্বরে চলো শূন্যস্থানগুলো পূরণ করি। এখানে দুইটা শূন্যস্থান আছে, তো আমরা এগুলো পূরণ করব। তো এই তিন এটা কি বাহ্য, আর এক দশমিক পাঁচ এটা হলো ভাজক। ভাজক দ্বারা আমরা ভাজককে ভাগ করি। তো এখানে ভাজকটা কি দশমিকের সংখ্যা। ভাজক যখন দশমিকের সংখ্যা হয় তখন ভাগ করতে হলে আমাদের কি করতে হবে, ভাজককে পূর্ণ সংখ্যা করে নিতে হয়। তো এই ভাজককে পূর্ণ সংখ্যা করার জন্য আমরা কি করব? তো ভাজককে পূর্ণ সংখ্যা করে নিতে হলে আমাদের কি করতে হবে, দশমিকের পরিবর্তে একটা এক, দশমিকের পরে যতগুলো সংখ্যা ততগুলো শূন্য। তো এরপরে একটা সংখ্যা একটা শূন্য, এই দশ দ্বারা কি গুণ করে এখানে পনেরো হয়েছে। তো আমরা ধরো এটাকে এভাবে লিখি, এই তিন উপরে আর এক দশমিক পাঁচ নিচে লিখে ধরো আমি যদি এভাবে এটাকে গুণ করি, উভয়কেই গুণ করব, এই দশ দ্বারা উপরে ও নিচে দুটিকেই গুণ করব। তিন দ্বারা দশকে গুণ করলে তিন দশে তিরিশ, এবং এক দশমিক পাঁচকে যদি দশ দ্বারা গুণ করি পূর্ণ সংখ্যা হয়ে যাবে পনেরো। তো দেখো এবার পনেরো দ্বারা ত্রিশকে ভাগ করি, পনেরো দোকানে তিরিশ, ভাগফল কত দুই। এই এক দশমিক পাঁচকে দশ দ্বারা গুণ করে কি পনেরো হয়েছে, এটা এখানে দেখানো আছে। আর তিনকে গুণ করে তিরিশ, তারপর ভাগ করে ভাগফল দুই, এখানে খালি করে দুই। এবার দুই নাম্বার ধরো আমরা অঙ্ক করি, উপরে এই আঠারো কি উপরে আর এক দশমিক দুই এটা হলো নিচে। এই এক দশমিক দুই ভাজক, ভাজককে আমাদের পূর্ণ সংখ্যা করতে হবে, তার জন্য দশমিকের পরিবর্তে একটা এক, একটা সংখ্যার পরিবর্তে একটা শূন্য, মানে দশ। তাহলে এই খালি করে দশ। তো এবার দশ দ্বারা আঠারোকে গুণ করলে একশো আশি, আর দশ দ্বারা এক দশমিক দুইকে গুণ করলে বারো, মানে পূর্ণ সংখ্যা হয়ে যাবে। তখন পূর্ণ সংখ্যা দ্বারা কি আমি দশমিকের সংখ্যাকেও ভাগ দিতে পারবো, যে কোনো পূর্ণ সংখ্যাকেও ভাগ দিতে পারবো। তো দশমিকের সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তো বারো দ্বারা একশো আশিকে ভাগ করি, সাইডে এভাবে আমরা ভাগ করে নেব। বারোকে বারো বিয়োগ করে ছয় শূন্য, পাঁচ বারো ষাট, তো পনেরো। তাহলে উত্তর কত হলো পনেরো, এই খালি করে হবে পনেরো। তো এবার চলো তিন নম্বর খালি ঘরগুলো পূরণ করি। এ পাঁচ উপরের সংখ্যা শূন্য দশমিক দুই পাঁচ নিচের সংখ্যা শূন্য দশমিক পাঁচকে কোন সংখ্যা দ্বারা গুণ করে পঁচিশ হলো?
তা আসো, দশমিকের পরিবর্তে একটা এক, একটা সংখ্যা একটা শূন্য, আর একটা সংখ্যার জন্য আরেকটা শূন্য, মানে দুইটা সংখ্যা তার জন্য দুটো শূন্য। তো একশো দ্বারা কি উপরের সংখ্যাটিকেও গুণ করবো, মানে নিচে যে সংখ্যাটা দ্বারা গুণ করে পূর্ণ সংখ্যা হবে এই সংখ্যাটাকে উপরে ভাজ্যর সাথেও গুণ করব। তো এবার গুণ করে বসে পাঁচ একশো পাঁচশো, এটার সাথে এটা গুণ করলে কি পূর্ণ সংখ্যা হয়ে যাবে, মানে পঁচিশ। তো পঁচিশ দ্বারা এবার পাঁচশোকে ভাগ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, শূন্য, তো বিশ, পঁচিশ বিশ পাঁচশো, এখানে খালি করে কি বিশ। তো চার নম্বরটা করি, উপরে দুই নিচে শূন্য দশমিক এক দুই পাঁচ। তো এটাকে কত দ্বারা গুণ করব? দশমিকের পরিবর্তে আনবো একটা এক, আর তারপরে তিনটি সংখ্যা আছে, দশমিকের পরে সংখ্যা আছে কয়টি? তিনটি, তার জন্য তিনটি শূন্য। দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকে ততগুলো শূন্য। তো এই সংখ্যাটি দ্বারা উপরের সংখ্যাটিকেও গুণ করতে হবে, উভয়কে গুণ করতে হবে। দুইকে গুণ করে দুই হাজার হলো, দুই এক হাজার দুই হাজার, আর শূন্য দশমিক এক পাঁচকে গুণ করলে একশো পঁচিশ হবে। তো দুই হাজারকে আমরা ভাগ করবো একশো পঁচিশ দ্বারা, তো ভাগ করি একশো পঁচিশ একে একশো পঁচিশ, মানে এখানে দুইশো নিলাম, বিয়োগ করে পঁচাত্তর। তো উপর থেকে শূন্য নামালাম, চার একশো পঁচিশ পাঁচশো, পাঁচ একশো পঁচিশ ছয়শো পঁচিশ, ছয় একশো পঁচিশ সাতশো পঞ্চাশ। তো কত দ্বারা যায়? ছয় দ্বারা, ছয় একশো পঁচিশ সাতশো পঞ্চাশ। তো তোমরা সাইডে রাফ করেও নিতে পারো। এখানে এই খালি করে হবে এক হাজার, আর এই খালি করে ষোলো।